আমার প্রিয় ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গির ভাইয়েরা, আমি আজকের প্রোগ্রামকে জাস্ট চোখের দেখায় অবজার্ভ করে দুইটা কথা বলবো। এক নাম্বার, ঠাকুরগাঁয়ে আমি এর আগেও অনেক মাহফিল করেছি, অনেক বলতে খুব বেশি না, তবে খুব বেশি ক্রাউড ছিল। এতটা ক্রাউড যে ওঠাও কষ্টকর, নামাও কষ্টকর। ইভেন আমার জুব্বাও ছিঁড়ে গেছিল, ইভেন আমি উল্টায় পড়েও গেছিলাম। এটা এই ঠাকুরগাঁয়ের মাটিতে। সো কম্প্যারেটিভলি আপনাদের এন্ট্রিটাও সেফ, এক্সিটটাও আশা করছি সেফ হবে। এবং যত মাহফিল গততে করেছি, আমি জাস্ট ভালোবেসেই বলছি, এইটা ফিডব্যাক দিচ্ছি, আজকের পরিবেশ সবচাইতে সুন্দর। শ্রোতা একদম কাছাকাছি, স্টেজ উঁচাও না, একদম মাটির সঙ্গে নিচেও না, পারফেক্ট স্টেজ, মাশাআল্লাহ। দুই নাম্বার, আমি যা দেখতে পাচ্ছি আজকের এই মাহফিলে, left side, right side, front side, যত অডিয়েন্স এসেছে, if I am not making any mistake, যদি আমার ভুল না হয়, আমার মন বলছে আজকের মাহফিলের 90 ভাগেরও বেশি শ্রোতা যুবক ভাই আজকের মাহফিলে এসেছে। আল্লাহ যুবকদেরকে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। সাউন্ডটা আরেকটু বাড়ায় দেন তো ভাই, আরেকটু বেসটা বাড়ায় দেন, তাহলে হবে। আমার প্রিয় যুবক ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আমার মুরব্বী আব্বাজানরাও এসেছেন, আমরা দোয়া করে দেই আমার মুরব্বী আব্বাজানদেরকে আল্লাহ তাআলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। আমি চাই আজকের মাহফিলটা ঐতিহাসিক হয়ে থেকে যাবে ফেসবুকে, ইউটিউবে, অনলাইনে, পুরো বাংলাদেশে। আমি তো চাই, আপনারা সবাই চান কি চান না? আসতে বললেন যে চাই কি চাই না? শর্ত দুইটা, যদি ঐতিহাসিক মাহফিল করতে চান শর্ত দুইটা। এক, যতক্ষণ পর্যন্ত দোয়া শেষ না হবে, যদি কেউ উঠে যায় উইথ ডিসেন্ট ম্যানার, ভদ্রতার সঙ্গে তার লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দিবেন। দোয়া শেষ না করে কোনো মামুর বেটা যেতে পারবে না, রাজশাহীর ভাষায় বলে মামুর বেটা। অতএব দোয়া অবধি সবাই থাকবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি যে বিষয়ে কথা বলবো, যে সেন্ট্রাল থিম নিয়ে কথা বলবো, যে আলোচ্য বিষয়কে সিলেক্ট করব, যেই কথা ঠিক সেই কথা ঠিক বলবেন, যেখানে সুবহানাল্লাহ সেখানে সুবহানাল্লাহ বলবেন। কারণ আপনাদের সাউন্ডই প্রমাণ করবে যে আমার সামনে কোনো বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে এরা। এই সাউন্ড সবার দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। আপনার সাউন্ডটা অনেক পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। শুধু একটু ভাইব দেন, বেজের ভাইব যেন কানে এসে বাজে। প্রত্যেকদিন মাহফিল তো বেশি জোরে কথা বললে গলায় কষ্ট হয় ভাইজান, একটু ভাইব বাড়ায় দেন তাহলেই হবে। Perfect sound, Thakurgaon brand, sound brand, মাশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন।
আমি কোরআন থেকেই তাফসীর পেশ করতে চাই, বাট যেহেতু আমাকে এই মাহফিলে নিয়ে আসার পেছনে যুবকদের শ্রম সবচেয়ে বেশি এবং যুবকদের হাড় ভাঙ্গা পরিশ্রমে আজকের মাহফিলে আমি এসেছি এবং আমি দেখতে পাচ্ছি আমার সামনে most of the people they are young, বেশিরভাগ আমার যুবক ভাইয়েরা এসেছে। অতএব আমি আপনাদের কাছে পারমিশন চাই, এটা অনুমতি চাচ্ছি, যদি পারমিশন পাই তবেই বলবো, আদারওয়াইজ সোজা তাফসিরে ঢুকে যাব। আমি চাই যুবকদের জন্য স্পেশালি 5টা মিনিট কথা বলবো ভূমিকার মধ্যে। আপনারা মনে হয় কেউ চান না, তাই না? আওয়াজ তো হয় না, আমরা সবাই চাই নাকি চাই না? 5টা মিনিট সময় দিবেন, জাস্ট কয়েকটা কথা বলবো, এই কথাগুলো শেষ হবে, then we will talk about the central theme or subject matter, তাফসীর নিয়ে কথা হবে। সবাই একটা তাকবীর দিবেন কথা শুরু করার পূর্বে, একটা কাশি দেন সবাই, একবার তাকবীর দিবেন, জাস্ট একবার, নারে তাকবীর। আচ্ছা, এখানে অনেক যুবক আছে যারা সাইকেল চালাতে পারে, এরকম যুবক আছে না নাই? অনেক যুবক আছে বাইক চালাতে পারে, এরকম যুবক এই মাহফিলে আছে না নাই? যে সাইকেল চালাতে পারে, আমি আসিফ হুজুর হিসেবে I can guarantee, আমি বলতে পারবো 100 100 নিশ্চিত হয়ে, যে সাইকেল আজকে চালাতে পারে সে সাইকেল চালাতে গিয়ে কয়েকবার উল্টায় পড়ছে, তার হাতে খাম হয়েছে, তার পায়ে খাম হয়েছে। যে যুবক বাইক চালাতে পারে, ও বাইক একদিনেই চালাইতে শেখে নাই, হাত ভাঙছে, পা ভাঙছে, খাম হইছে, তারপরে সে আজকে বাইক চালাইতে শিখেছে। অতএব তুমি যদি বাইক চালাতে গিয়ে রিস্ক না নিতা, তুমি আজকে বাইক চালাইতে পারতা না, ঠিক কিনা বলো? জীবনে ভালো কিছু করতে হলে রিস্ক নেওয়া জানতে হয়। কথায় বলা হয়, if there is no risk there is more risk. যেই কাজে রিস্ক নাই সেই কাজে আরো বেশি রিস্ক, এই জন্য কারণ রিস্ক নেওয়া ছাড়া জীবনে সফলতা দেখা পাওয়া যায় না যুবক ভাইরা, ঠিক কিনা বলো? So try to learn how to take risk. একটা কথা মাথায় রাখবা, খুব ভালো করে বোঝো, আবার কবে দেখা হবে এটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কেউ জানে না। আমি চাই আমার এই কথাগুলো তোমাদের হৃদয়কে টাচ করুক। আমি চাই প্রত্যেকটা জীবনে প্রত্যেকটা যুবক তার জীবনে সফল হোক। আমরা সবাই চাই কি চাই না? অলওয়েজ অলওয়েজ মাথায় রাখবা, আমাদের যেই যুবক ভাইয়েরা,
প্রধান অতিথি আর কি আসছে গেস্ট
আচ্ছা, আমাদের প্রধান অতিথি আসনাল স্যারকে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। অলওয়েজ মাথায় রাখবা, যারাই জীবনে সফল হয়েছে যারাই তাদের জীবনে অনেক ভালো কিছু করেছে, তারা সমাজ থেকে আগে নিজেকে বের করে রেখেছে, বন্ধু বান্ধব চেঞ্জ করেছে। ফ্রেন্ড সার্কেল যার গাঞ্জাখোর সে নিজেও গাঞ্জাখোর, যার বন্ধু গাঞ্জা খায় সে নিজেও গাঞ্জা খায়, ঠিক কিনা বলে? যে যেমন তার বন্ধু তেমন। অতএব আজ থেকে প্রথম শিক্ষা, জীবনে সফল হতে চাইলে রিস্ক নেওয়ার দরকার, বলেন সবাই আছে না নাই? 2 নাম্বার কথা, খুব মনোযোগ বাড়ায় দেন সবাই, আমার কলিজার টুকরা ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গির ভাইয়েরা, আমি প্রত্যেকটা যুবককে অ্যাড্রেস করে বলতে চাই, জীবনে যেই কাজ করবা ডিসিপ্লিন মেনটেন করে চলবা। বলো তো, আমাদের দেশে সোলজার আর্মি, নাম শুনেছেন না আপনারা সবাই? নাম শোনেন না আপনারা সবাই? আর্মি সবচেয়ে বেশি ডিসিপ্লিন মেনটেন করে চলে। আমার চিন্তা কেমন জানেন? আমি যখন কোনো একটা কাজ করব বলে নিয়ত করি আমার জীবনে, আমি চিন্তা করি হয় আমি সেই কাজটা করব, নয় আমি মরব। আমি মরার আগেও সেই কাজ করব, যতদিন বেঁচে আছি সেই কাজটা করতে করতে আমি বাঁচবো, ঠিক কিনা বলে? আচ্ছা, এখন বাজে রাত 11টা। অনেক যুবক দেখবেন আজকের মাহফিলে নিয়াত করবে, আসিফ হুজুর আজকে মোটিভেশন দিয়েছে, আজ থেকে আর কোনো অলসতা নয়, কাজ করতেই হবে। বাসায় গিয়ে অ্যালার্ম ঘড়ি নিবে, ঘড়ি নিয়ে জাস্ট 6টার সময় অ্যালার্ম দিবে, 6টার সময় ঘুমায় আছে, ঘুম ঘুম, হঠাৎ করে অ্যালার্মটা সাডেনলি ভাইব্রেশন হওয়া শুরু হয়ে গেছে। চোখ খুলেছে যুবক, চোখ খুলেই প্রথমেই চিন্তা আসছে, ইসরে আজকে তো রাত জেগে ওয়াজ শুনেছি, আজকে থাক, কাল থেকে দেখা যাবে। কথা ভুল বললাম না ঠিক বললাম? বলেন ঠিক। আচ্ছা, ওই মুহূর্তে যুবক কি করবে? তার মোবাইল ফোনের একটা অপশন আছে, স্নুজ অপশন, স্নুজ, জাস্ট এইটা হটায় দিবে। আচ্ছা, তারপর অ্যালার্ম আবার রিপিট করবে যে স্যার আপনি তো আমাকে অ্যালার্ম দিয়েছিলেন 6টার সময়, আপনাকে ডাকতে হবে মহারাজ, একটু ওঠেন না মহারাজ। কিন্তু মহারাজ কি ভাববে যে কোথায় যেন একটা ফেসবুকে রিলস দেখেছিলাম, টিকটকে দেখেছিলাম যে একটা মানুষের জীবনে সুস্থ থাকতে চাইলে 8 ঘন্টা ঘুমের কোনো বিকল্প নাই, আমার তো 8 ঘন্টা ঘুম হয় নাই। দেখবেন ওই চিন্তা অ্যালার্ম বাজার সময় আপনার মাথায় আসবে, ঠিক কিনা বলেন? এবার একটা হাদিস শোনেন। মানুষ যখন ঘুম থেকে উঠে, শয়তান তার মাথায় 3টা গিট বাঁধে। বলেন সবাই, কয়টা গিট বাঁধে? প্রথম গিট কখন খোলে? আপনি জাস্ট উঠলেন, চোখ খুললেন, আপনি পড়লেন ঘুম থেকে উঠার দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। জাস্ট দোয়া পড়বেন, অলসতার প্রথম গিট খুলে যাবে। এবার যখন আপনি ঘুম থেকে উঠে বেড থেকে উঠে দাঁড়াবেন, আবার আরেকটা গিট খুলে যাবে। 3 নাম্বার, যখন আপনি অজু করবেন, আপনার 3 নাম্বার গিটটাও খুলে যাবে। এবার রসুল বলছেন ফাসবাহা নাশীতাল কলব, তিন নাম্বার গিট যখন খুলে যায়, মানুষ তখন পরিপূর্ণ স্বাচ্ছন্দ্য হয়ে যায়, অ্যাক্টিভ হয়ে যায় এবং সে এমনভাবে কাজ করতে পারে যেই কাজের ক্ষমতা আটকে দেওয়ার কারো কাছে থাকতে পারে না। ঠিক কিনা বলে? অতএব মাথায় রাখতে হবে, যে কোনো কাজ করতে গেলে ডিসিপ্লিন মেনটেন করতে হবে। তিন নাম্বার কথা বলে আমি আমার কথার ভূমিকার কথার ইতি টানতে চাই।